আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, বাংলাদেশি ব্লগার আইরিন ডেইলি লাইফস্টাইল ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আজও নিত্য নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। তো অলরেডি যারা আমার গতকালকে ভিডিও দেখেছেন, রেগুলার ভিউয়ার্স আছেন যারা, তারা অবশ্যই জানেন যে আমি গতকাল বাণিজ্য মেলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, তবে পুরোটা শেয়ার করতে পারিনি। তো আজ কিন্তু পুরো ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। গতকাল যে ভিডিওটা শেয়ার করেছি ওখানে ছিল মেলার সামনের যে অংশটা ছিল সেটাই। তো আজকে কিন্তু আমি একদম মেলার ভিতরে প্রবেশ করেছি আর আজকে একদম শুরু থেকে আপনাদের সাথে শেষ পর্যন্তই আছি। ইনশাল্লাহ আমার পুরো ভিডিওটা আজকে আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিতরে ঢোকা মাত্রই কিন্তু আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর সুন্দর বাড়িটা দেখছি আর তার সাথে ওনার পুরো পরিবারের মানুষগুলোকে দেখছি, বেশ ভালো লাগছে। তবে এই যে ছবিগুলো আছে এগুলো দেখলে কিন্তু বেশ খারাপ লাগে। তো যাই হোক, অনেকে আছেন যে দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছেন, তার জন্যই আসলে তুলে ধরা। দেখা যায় আমরা যারা বাঙালি আছি তারা কম বেশি এই ছবিগুলোর সাথে অনেক বেশি পরিচিত, কিন্তু যারা আমাদের বাংলাদেশের বাইরে থেকে দেখছেন তারা হয়তো এই ছবিগুলোর সাথে খুব একটা পরিচিত না। তো এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ও বলছে আন্টি আমাকে আপনার ব্লগ একটু শেয়ার করেন, আমার কাছে ভালো লাগবে। তো ও যখন এই কথাটা বলেছে আমার কাছে অনেক ভালো লেগেছে, তা আমিও সাথে সাথে ওকে একটু ক্যামেরায় বন্দি করলাম। আমার কাছেও ভালো লেগেছে যখন ও এই ছোট্ট আবদারটা করলো। তা আমি বললাম যে কেন হবে না, অবশ্যই আমি তোমাকে দেখাতে পারি। তো ওকেও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এই তো আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর সুন্দর কিছু স্মৃতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও শুরুতে সবাইকে সেই পূর্ণ রিকোয়েস্টটি করতে চাচ্ছি, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন প্লিজ ভিডিওটি দেখা মাত্রই একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। যারা আমার গতকালকে ভিডিও দেখেছেন, আমার গতকালকে ভিডিওতে একটু প্রবলেম ছিল বলা যায় অনেকটাই। তো আসলে এটা কিভাবে হলো নিজেও বুঝতে পারিনি। নর্মালি আমি কিন্তু বাইরের যে সাউন্ডটা আছে ওটা আমার ভিডিওতে কখনোই শেয়ার করি না, তবে গতকালকে ভিডিওতে কেন জানি না কীভাবে হয়ে গিয়েছে, আর এতে করে অনেকেরই অনেক প্রবলেম হয়েছে, আমি সেটা বুঝতে পারছি। তো আমি সবার কাছে দুঃখিত যে আমার গতকালকে ভিডিওতে একটু ভুল ছিল, যার জন্য হয়তো আপনারা অনেকটাই বোরিং ফিল করেছেন। ইনশাআল্লাহ সামনের দিকে চেষ্টা করব এই ভুলটা থেকে একটু দূরে থাকার জন্য।
তো এই তো মেলায় এসেছি, হাঁটতে হাঁটতে তো অলরেডি অনেকটাই ক্লান্ত, কেননা অনেক বড় মেলা হয় এখানে। আর সবগুলো দোকানে যদি আমি ঢুকে ঢুকে আপনাদেরকে দেখাতে যাই তাহলে আমার তো 12টা বাজবেই, সাথে ভিডিওটা একদম অনেক বড় হয়ে যাবে। তো আমি যেটা করেছি, আমার যেটা প্রয়োজন আমি সেটাই ধরছি, আর ওইটা খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এমনিতেই কিন্তু আমি খুব দূর থেকে আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি যে কি কি আছে মেলার মধ্যে। তো এই তো ফার্নিচারের কোনো আমার দরকার নেই, তো আসলে এগুলোতে তাই আমি ঢুকতে চাইনি, আমি জাস্ট দূর থেকে আপনাদের সাথে একটু শেয়ার করছি আর কি। আসলে বাণিজ্য মেলায় এই যে হাতের কাজ করা যে জামাগুলো আছে এগুলোর প্রচুর দাম। আমার কয়েকজন আপু কমেন্ট করেছেন যে আপু অনেক ব্লগাররা বলছে যে বাণিজ্য মেলায় দাম কম, দাম কম। হ্যাঁ আপু, দাম কম ওই সকল জিনিসেরই যেগুলো একদম বাজে। আপনি বুঝতেই পারছেন যে বাণিজ্য মেলা মানে কিন্তু বিরাট কিছু, আর এখানে সব কিছুই চড়া দামে বিক্রি করা হয়। খুব কম জিনিস আছে যেটা খুব সীমিত দামে বিক্রি করা হয়। এছাড়া আর যে সকল জিনিসগুলো দেখাচ্ছি কিংবা দেখছেন সব কিছুই কিন্তু আকাশ পাতাল তফাৎ, সব কিছুরই অনেক বেশি দাম আমার কাছে যেটা মনে হয়েছে। তো এই যে এসেছি বাণিজ্য মেলায়, আসলে দেখতেই এসেছি, খুব যে কিনবো সেটার জন্য না, যদি ডিফারেন্ট কিছু দেখি, নতুন কিছু দেখি সেটা অবশ্যই কিনবো। কেননা এটা কথা ঠিক যে বাণিজ্য মেলায় এমন কিছু জিনিস আসে যেটা একদম আনকমন থাকে, যেটা আসলে আমাদের ঢাকা শহর কিংবা বাংলাদেশে বিভিন্ন মার্কেটে খুঁজে বেড়ালেও পাওয়া যায় না। তো বাণিজ্য মেলায় কিন্তু প্রচুর ইউনিক ইউনিক ডিজাইনের অনেক কিছুই পাওয়া যায়, তবে সেটার জন্য অনেক অনেক টাকারও প্রয়োজন হয়। আর সিরামিক্স তো আমাদেরকে অনেক বেশি দুর্বল করে দিচ্ছে, এটা এখন কম বেশি প্রত্যেকটা গৃহিণীর অনেক বেশি শখের জিনিস বলা যায়। তো আমি এখানে এসে দেখছি যে এই সিরামিক্সের বাটিগুলো একটু ডিফারেন্ট টাইপের, তো আমার কাছে ভালো লেগেছে। তো দেখি এখান থেকে কয়টা নিতে পারি কিংবা আদৌ নিচ্ছি কিনা সেটা তো অবশ্যই শেয়ার করব। তবে যেহেতু একটু টাচ করেছি তাহলে তো একটু নেওয়ার চেষ্টা করব। তো ভালো লাগছিল, বাটিগুলো একটু নতুন নতুন স্টাইলের ছিল, তাই একটু দেখছিলাম। নর্মালি ব্যানে কিন্তু এখন সিরামিক্সের জিনিসের দাম অনেক বেশি বেড়েছে, তো আমার কাছে মনে হয়েছে ওই তুলনায় এই বাটিগুলোর দাম খুব কমই ছিল। নর্মালি ব্যানে গিয়ে যদি এমনিতে নর্মাল যে বাটিগুলো আছে ওইগুলোতেও যদি হাত দিতে যাই তাহলে ওনারা 300 থেকে 400 টাকার নিচে বিক্রি করেন না।
আর এখানে এই যে বাটির সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছোট একটা প্লাস বড় একটা হচ্ছে 600 টাকা, 10% ডিসকাউন্ট দিয়ে। অবশ্যই কিন্তু এখন ডিসকাউন্ট চলছে। আর মেলার শেষ দিকে এসে যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু এখনই আসতে পারেন, কেননা এখন কম বেশি সব কিছুতেই ডিসকাউন্ট দেওয়া হয়েছে। কিন্তু এখানে যে জামাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর কিন্তু অনেক দাম। তো জামা আসলে আমি কিনতে চাচ্ছি না। আমি আমার গতকালকের ভিডিওতেও বলেছি যে বাণিজ্য মেলা থেকে থ্রি পিস কেনাটা আসলে খুব একটা ভালো হবে বলে আমার মনে হয়নি। আসলে আমার সব ধারণা যে ঠিক থাকবে সেটাও না। আপনারা যারা যারা এসেছেন কম বেশি তো বুঝতে পেরেছেন, আর যারা আসেননি তাদের জন্যই ছোট্ট করে একটু ধারণা দিয়ে রাখলাম এই আর কি। এখানে এই যে কুটির শিল্পর যে হাতের কারিকলা থাকে আর কি, কারুকলা সরি, ওইগুলোই আসলে সাজানো হয়েছে, তবে আহামরি দাম। তো এগুলো আসলে আমার মনে হয় না খুব কেউ কেনে বলে, সবাই একটু ঘেটে ঘুটে দেখে। তবে আমার ঘাটাঘাটি করার খুব একটা অভ্যেস নেই, আমি যেটা কিনবো সেটাতেই হাত দিব, আমি যেটা বলেছি আর কি আগেও। তো তাই আমি ঘাটাঘাটি করছি না, দূর থেকে জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। গত 3 থেকে 4 দিন আমি আমার রেগুলার আপুদের ভিডিওগুলো দেখতে পাচ্ছি না, তো তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। ইনশাল্লাহ কালকে থেকে আবারও সবার সাথে অ্যাক্টিভ হব, কেননা আপনারা বুঝতে পারছেন যে আমি কেন এই কয়টা দিন একটু ব্যস্ত ছিলাম। তো কালকে থেকে আমার আর ব্যস্ততা নেই, যাকে নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম সে কিন্তু আজ অলরেডি চলে গিয়েছে। আর যেহেতু চলে গিয়েছে তাহলে আর ব্যস্ততা নেই, আস্তে আস্তে আবারও আপনাদের সাথে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করব। তো বুঝতে পারছেন কে চলে গিয়েছে, আমার মা কিন্তু অলরেডি আজকে চলে গিয়েছে আমাকে রেখে। তো যাই হোক, আমরা আমাদের ব্যস্ত সময়গুলো আবারও আগের মতো শেয়ার করব, সবাই সবার পাশে থাকবো, সাপোর্ট করব। দেখা যায় মাঝে মাঝে আমরা সবাই কম বেশি একটু ব্যস্ত হয়ে পড়ি, আবারও ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। তো সবাই আমার মায়ের জন্য অনেক অনেক দোয়া করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর করে আমার মায়ের জন্য দোয়া করেছেন। বিশেষ করে আমার কয়েকজন আপু এত সুন্দর করে কমেন্ট করেছেন, সত্যি আপনাদের কমেন্টগুলো পড়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর যখন আমি কমেন্টগুলো আমার মাকে বলেছিলাম, আমার মাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করেছেন, বলেছেন যে আল্লাহ যাতে করে আপনাদের মনের আশাগুলো পূরণ করেন, আপনি আপনাদের পরিবার নিয়ে আপনারা যাতে করে অনেক অনেক ভালো থাকেন, সেই দোয়াটাই করছেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখন কিন্তু আমি মেলার পিছনের সাইডে চলে এসেছি। আসলে প্রত্যেকবার বাণিজ্য মেলায় যেটা থাকে এবারও সেটাই ছিল, খুব যে নতুন কিছু পেয়েছি সেটা আমার কাছে মনে হয়নি। ওই যে আগে যেটা ছিল ঠিক ওইটাই। 130 টাকার দোকানগুলোতে একটু বেশি ভিড় হয়, কেননা ওখানে দেখা যায় যে হাতের নাগালে পাওয়ার মতো আমাদের মতো মধ্যবিত্তদের জন্য কিছু জিনিস আছে। এছাড়া দেখা যায় যে অন্য অন্য দোকানে গেলে লাক্সারিয়া কিছু দাম বলা হয়, যেটার জন্য আসলে কেউ খুব একটা ভিড় করে না। দেখতে পাচ্ছেন ওই দোকানগুলো কিন্তু এমনিতে বসেছিল।
যারা যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি, আর সত্যি বলতে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি, চলে যাব চলে যাব ভাবছি। তো এই সময় আসলে এক নজর দেখছি যে সব কিছু দেখিয়ে যাই। আর আমার কাছে মনে হয় যে বাণিজ্য মেলায় এই একটা দোকান আছে যেখানে সবাই আসে, দেখে, পোস্ট মেরে ছবি তোলে, প্লাস হচ্ছে কেউ কখনো কিনে কিনা সেটা ভাই আমার মনে হয় না। বিশেষ করে এই লাইটগুলো প্রত্যেক বছর দেখি যে এই লাইটের দোকানটা থাকে, তবে কয়জন কেনাকাটা করে সেটা আমি জানি না, কেননা এত পরিমাণ দাম। তো এই দাম এগুলোর মধ্যে আসলে এখানে যারা আছে সবাই মধ্যবিত্ত। তো এই যে দেখতে পাচ্ছেন একজন আপু খুব পোস্ট মেরে ছবি তুলছে, তো ভাবলাম যে আপুকে একটু শেয়ার করি আপনাদের সাথে যে আপু যাই হোক পোস্ট মেরে তো ছবি তুলতে পারছে। আর আমার কাছে সত্যি মনে হয় না যে এখান থেকে কেউ কিছু কেনে বলে, সবাই মনে হয় আমার মতো আসে, দেখে, তারপর চলে যায়। আমিও সেটাই করি, আসি, দেখি আর চলে যাই। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে?
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show And make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
আছে সেটা আমার কাছে মনে হয়নি, আমার কাছে মনে হচ্ছে যে খুবই নর্মাল। তো এই যে সবাই তো বাড়ি দেখার জন্য একদম আহামরি হয়েছে, আমি তো ভিতরে ঢুকে ভাবছি যে এটা দেখারই বা কী আছে। তো জানি না, হয়তো অনেকের কাছে ভালো লাগছে, আমার কাছে হয়তো একটু কম ভালো লেগেছে। তবে তাও ভিতরে তো একটু ঢুকবো আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা অবশ্যই দেখবেন যে ভিতরে কি আছে না আছে। আসলে ওনারা যেভাবে বলছে যে এভাবে বাড়ি করলে এত লাখ টাকা দিলেই হবে, এক সপ্তাহের মধ্যে কাজ শুরু হয়ে যাবে, এটা সেটা মিলিয়ে অনেকের সাথে দেখছি যে অনেক কথা বলছেন। তবে আমরা যারা গ্রামের মানুষ আছি তাদের জন্য এত ছোট একটা বাসা মনে হয় না খুব একটা মনের মতো হবে। আমরা যারা গ্রামে বাড়ি করতে চাই তারা চাই একটু বড় বড় করে, তো এখানে মোটামুটি ছোট ছোট করে সব কিছু। এটা আমাদের গ্রামের যে মানুষ আছে ওদের কাছে খুব একটা ভালো লাগবে না আমার যেটা মনে হয়। তবে যারা গ্রামে থাকতে চান না তাদের জন্য হয়তো ভালো লাগবে, আপাতত গেলেন থাকলেন এরকম আর কি। তো এই যে আয়ান আর আয়ানের বোন উঠেছে রাইটারে, ওরা একটু ঘোরাফেরা করবে, তো তার জন্য ওদেরকে একটু সময় দিচ্ছিলাম। আসলে এখন এই আনন্দগুলো তো ওদের জন্যই, তাই না?
তো এই তো দুই ভাই বোন কিছুক্ষণ মজা করলো, তারপর আবারও ঢুকে পড়েছি আমরা বাণিজ্য মেলার ভিতরে। আর এটা ছিল বি ব্লকে। তো বি ব্লকে যেহেতু আগে আসা হয়নি, ভাবলাম যে বের হওয়ার সময় একটু টুকটাক দেখবো, যদি নতুন কিছু চোখে পড়ে কেনার মতো হয় তাহলে কিনবো, আর না হলে গো। তো যেতে যেতে দেখছি, আর এই তো সেম আপনাদের সাথেও শেয়ার করছি। আসলে কসমেটিক্স, জুতা, জামা এগুলো আমাদের কাছে কিনতে পারি আর না পারি, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। মেয়েদের আসলে এই স্বভাবটা আছে, কিনি বা না কিনি একটু দেখি, এটাতেও তো মনে হয় যেন চোখের একটা শান্তি, এই আর কি। এবছর আমার কাছে মনে হয়েছে যে থ্রি পিসের যে কালেকশনগুলো আছে ওইগুলো কিন্তু বেশ ভালো ছিল, তবে চড়া দাম ছিল। যেগুলো বাইরে থেকে এসেছে ওই থ্রি পিসগুলো কিন্তু ভালো ছিল, দামেও ভালো ছিল, মানেও ভালো ছিল। তো সব কিছু মিলিয়ে থ্রি পিস কালেকশনগুলো ভালো লেগেছে। একটা সময় জুতার প্রতি যে আমার কতটা দুর্বলতা ছিল সেটা আসলে বলে বোঝানোর মতো না। আমার জুতা কিনতে এত বেশি ভালো লাগতো, ইচ্ছে করতো যে আমি প্রত্যেক সপ্তাহে জুতা কিনি। আর যখন আমি কলেজে উঠেছিলাম তখন কিন্তু এমনটাই হয়েছে, আমি প্রায় প্রত্যেক সপ্তাহে জুতা কিনতে হতো আমার। কেন জানি না তখন আমার জুতা নষ্ট হয়ে যেত বারবার। তো যাই হোক, এখন আর আগের মতো আসলে কাজ করে না, ওই দুর্বলতাটা এখন আর নেই, আস্তে আস্তে করে কেটে যাচ্ছে। তো এই যে বের হওয়ার পরও কিন্তু অনেক দোকান ছিল, অনেক হকাররা অনেক কিছু নিয়ে বসেছে, তো টুকটাক ওইগুলো দেখলাম। আর এই তো সন্ধেবেলা বের হয়ে যাচ্ছি, আমার মতো অনেকেই বের হয়ে যাচ্ছে, আবার অনেকেই দেখছি যে মেলার ভিতরে যাচ্ছে। ভিডিও শেষ দিকে এসে ছোট্ট একটা কথা বলি, সবাইকে বিশ্ব ভালোবাসা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর সাথে এই যে রঙিন রঙিন বেলুন দেখতে পাচ্ছেন, সবগুলো আপনাদের জন্য। যেহেতু আজকে ভালোবাসা দিবস, তো তাই সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সব সময় আমার সাথে এভাবে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আপনাদের কাছে এতটুকুই রিকোয়েস্ট করব।
তো এই তো আন্তর্জাতিক বাণিজ্য মেলা হতে কুড়িল বিশ্ব রোডে যাওয়ার যে বিআরটিসি বাসগুলো আছে ওইগুলোর টিকিট নেওয়া হচ্ছে। তো আয়নে বাবা নিচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি এখানে। আসলে এখন আবার সিরিয়াল ধরতে হবে, তো খুব একটা যে সিরিয়াল ধরতে হয়েছে সেটা কিন্তু না। ওই যে বলেছি গত বছরের চাইতে কিন্তু এবছর অনেকটাই কম আছে মানুষ, তো তার জন্য খুব একটা সিরিয়াল ধরতে হয় না, হালকা পাতলা মানুষ আছে, খুব সুন্দরভাবে চলে যাওয়া হয়। অন্য অন্য সময় যেভাবে সিরিয়াল ধরতে হচ্ছে, উঠতে একটু প্রবলেম হচ্ছে, এবছর আসলে ওইটা নেই। আর যে 300 ফিটের রাস্তাটা আছে এটা কিন্তু বেশ সুন্দর। রাতের ভিউটা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দিনের ভিউর চাইতেও আমার কাছে মনে হয়েছে যে রাতের যে ভিউটা আছে ওটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো তাই ভাবলাম যে যেতে যেতে আপনাদের সাথে একটু শেয়ার করি, হয়তো আপনাদের কাছেও ভালো লাগবে। যারা যারা আমার আজকের পুরো ভিডিওটি দেখেছেন অবশ্যই আমাকে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। পুরো ভিডিওটি জুড়ে যদি আমার কোনো ভুল থাকে অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি কিন্তু ভিডিওর একদম শেষ অংশে চলে এসেছি, তো আজকে আর খুব বেশি কথা বাড়াবো না, আমি বিদায় নিব। অবশ্যই বিদায় নেওয়ারও সময় হয়েছে, তো তাই খুব বেশি কথা বলবো না। সুন্দর রাস্তার ভিউ দেখাতে দেখাতে আজকে আপনাদের থেকে বিদায় নিব। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিবারের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ওই পর্যন্ত সবাই আমার সাথে থাকুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।